Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন কাছেও দূরের বন্ধুরা সবাই? তো চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো আজকের ব্লগ হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী রান্না করেছি। আমি ছাদে চলে আসলাম খুব সকাল সকাল, সাড়ে আটটা বাজে। তো দেখেন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আবহাওয়া কতটা সুন্দর আর কত সুন্দর বৃষ্টি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি আমার রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। রান্নাঘরটা অনেক পরিষ্কার করে ফেলেছি সকালে। আর এখন আমি কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি পরোটা তৈরি করব। তো পরোটার জন্য আমি চিনি লবণ দিয়ে একটু পানি উষ্ণ গরম করে নেব। আর এপাশে আমি ইলিশ মাছ ভাজার জন্য ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করেছি, ভিজিয়ে নিলাম। আর গরুর গোশটা ভিজিয়ে নেব। আর পরোটা বানাতে বানাতে আমার এগুলো সব ভিজে যাবে, এগুলো সব রেডি করে আমি রান্না বসিয়ে দেবো। প্রিয় কাছে ও দূরের বন্ধুরা, তো আজকের ব্লগটি যদি আমার ভালো লেগে থাকে কাছে ও দূরের বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। তো আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন কিছু রেসিপি বা ব্লগ শেয়ার করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখেন আমার সব কিছু ফ্রেশ করে ফেললাম, গরু গোশ আর মাছ। তো এখন আমি পানিটা উঠিয়ে তো ময়দা দিয়ে ভালোভাবে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো আজকে পরোটা খাবে সবাই। তো আমি বাসায় অবশ্য একদিন রুটি বা একদিন পরোটাই তৈরি করি। তো আমার বাসায় পেঁয়াজ পেঁয়াজ ছিল না, পেঁয়াজ বাটা পেঁয়াজ, তো এগুলো বুয়া কুটে দিয়ে গেল। এখন আমি এটা ব্লেন্ডার করে বক্সে বক্সে ফ্রিজে রেখে দিব। তো আমি এক সপ্তাহের জন্যই সবসময় ব্লেন্ডার করে ফ্রিজে বক্সে করে রেখে দিই। তো প্রতিদিনই ব্লেন্ডার করা হয় না, যেহেতু ব্যস্ততার মধ্যে বেশি পরিমাণ পেঁয়াজ ব্লেন্ডার করে রেখে দিই। তো আমার গোশটা এখন আমি বসিয়ে দেবো। প্রথমেই গোশ চুলোতে বসিয়ে দিয়ে আমি পরোটা তৈরি করে করতে যাব। যেহেতু এখন সাড়ে আটটা বাজে, গোশ চুলায় বসাবো, প্রেশার কুকারে দেবো না, এই জন্য আস্তে আস্তে চুলায় হতে থাকবে। তো এই তো আমি সব মশলা দিয়ে একবারে একবারে মাখিয়ে বসিয়ে দেবো গরুর গোশ। তো প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আমার ভিডিওটি অনেক বেশি লম্বা, যেহেতু একটি ব্লগ আমি শেয়ার করি, আমি আমার ভালোবাসার বন্ধুদের সাথেই শেয়ার করি। যেহেতু আমার বাসায় আজকে আমি কি কি করি, সকালে কি খাবার খাই, দুপুরে কি খাবো, সেটাই শেয়ার করার জন্য আজকে আসলাম। তো আমি বসিয়ে দিয়ে গরু গোশ এখানে আমি খাম এই ব্যাটারটা আমি ভালোভাবে আর একটু হাতে নিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি পরোটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব।
আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে, আমার প্রিয় কাছে দূরের বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো এই তো আমার পরোটা। অবশ্যই আমি সব পরোটা বানিয়ে দেখাতে পারবো না, যে তাহলে আমার ব্লগ অনেক বেশি লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো আমি আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, সবাই বাসায় আছে, তো যেদিন সাপ্তাহিক ছুটি থাকে তো সবাই বাসায় থাকে, সবাই একসাথে খাওয়া হয়। তো এই জন্য চিন্তা করলাম আজকের আমার ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি বানিয়ে। তো আমার রুটি, আমার পরোটা রেডি হয়ে গেল, এখন ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভেজে চা করে তারপর ডিম পোস্ট করে সবাইকে খেতে দিব। তো নটা সাড়ে নটা বেজে গেছে এখন, আমার মেয়েরাও এখন চলে আসবে। তো এখন আমি ডিম ফ্রিজ থেকে নিয়ে আসলাম। ডিমগুলো আমি ভালোভাবে এখন পোস্ট করে দিব সবাইকে। তো আজকে আমার ব্লগটি অবশ্যই একটু লম্বা হবে, বড় হওয়া বড় হচ্ছে, যেহেতু সকাল থেকে আমার দুপুর পর্যন্ত কী কী রান্না, সবাই কী কী খাচ্ছে দেখাচ্ছি এজন্যই। তো সবাইকে এখন টেবিলে ডাক দিব খাওয়ার জন্য। আমার সব খাবার রেডি হয়ে গেল। আমার আব্বা কিন্তু বাসায় আসছে, আমার আম্মা আমার আব্বা অনেক দিন পর বাসায় আসছে। তো সে গতদিন আসছে। আমার মা অসুস্থ, তার হাত ভেঙে গেছে। আমি তো একটি ব্লগে বলেছিলাম যে আমার মা হাত ভেঙে গেছে, তো আমার মা ব্যান্ডেজ করার পর আমার বাসায় প্রথম নিয়ে আসলাম, তো সেও আসে। তো একসাথে এর জন্য সবাই মিলেমিশে টেবিলে সবাই খাচ্ছে। দেখেন আমার রাজকন্যা খাচ্ছে, আর এক রাজকন্যা ওই পাশে খাচ্ছে, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে। এপাশে আমি রান্না বসিয়ে দিলাম। তো আজকে আমি অনেক বেশি কিছু করব না, একটু ডিম কোরমা করব আর একটু পোলাও করব আর গরুর গোশ আর ইলিশ মাছ ভেজে নেব, ভাজবো। তো অবশ্য আমি কিন্তু এইসব খাবার খুব কম পছন্দ করি, তো এই জন্য কে আবার ভাত পছন্দ করে কিনা, ভাত খায় কিনা, এই জন্য আমি একটু রেখা ভাজি করব। তো রেখাটা ভেজে রাখবো, যদি কেউ ভাত খায় রেখাও থাকবে সাথে। এদিকে কিন্তু আমার গোশটা কষানো হয়ে গেছে আমার প্রিয় বন্ধুরা। তো আমি কিছু রসুন দিয়ে দিলাম গরু গোশের মধ্যে, পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব।
এখন আমি ডিম ডিম কোরমা করার জন্য আমি ভালোভাবে ডিমের মধ্যে লবণ আর ভিনেগার দিয়ে সেদ্ধ দেব। আপনারা অবশ্যই লবণ আর ভিনেগার দিয়ে ডিম সেদ্ধ করবেন যেহেতু, তাহলে কিন্তু ডিমের খোসা ভেঙে যায় না, ডিম থেকে খোসার মধ্যে থেকে ডিমের কুসুম বের হয়ে যায় না। আজকে কিন্তু আমি ডিম কোরমা করব না, আমি পোলাওয়ের সাথে এগ মশলা কারি তৈরি করব। যেহেতু এগ মশলা কারি সবাই খেয়েছে কিনা জানে না, এটা একটি অন্যরকম আইটেম এবং এত অসাধারণ মজা এবং এগ মশলা কারি এবং সবুজ কোরমা, এটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, পুরোটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখন আমি মাছগুলো কুটে নিলাম, মাছগুলো ভেজে নিব। ইলিশ মাছ সবসময় আমি নিজের হাতেই কুটি, আর অন্যান্য মাছ গোশ সব বুয়াই কোটে আমার বাসার। যেহেতু ইলিশ মাছ বুয়াদের কোটা আমার একদম ভালো লাগে না, তারা অনেক সময় পাতলা কোটে অনেক, আবার অনেক সময় অনেক মোটা কোটে। তো এই জন্য আমি সবসময় ইলিশ মাছটা আমার নিজের হাতেই কুটি। তো ইলিশ মাছ তো অবশ্য বুয়া উপরের ইলিশ মাছের উপরের যে খসিগুলো ফেলে দিয়ে ফেলে দিয়েছে, আর আমি মাছ মাছ তিনটা কুটে নিয়েছি। এই তো আমার মাছ ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। তো এদিকে কিন্তু আমার রেখা ভাজিটা হয়ে গেল। উপর থেকে আমি একটু হালকা চিনি দিয়ে উঠিয়ে নিব। তো এখন আমি কিন্তু রেখা ভাজিটা একটি বাটিতে উঠিয়ে নিলাম। এরকম রেখা ভাজি কিন্তু অনেক বেশি, আপনি যদি রুটি বা পরোটা দিয়ে খান অনেক বেশি স্বাদ। তো এখন আমি কিন্তু ডিম মাছ ভেজে নিব। তো এখন মাছ ইলিশ মাছ আমার বাসায় সবাই কিন্তু খুবই কম পছন্দ করে, আমি পছন্দ করি আর আমি অনেক বেশি পছন্দ করি কিন্তু ইলিশ মাছটা। তো এরা দুই ভাই, যেমন আমার হাজব্যান্ড দেবর, এরা কিন্তু তেমন একটা পছন্দ করে না, এই জন্য কিন্তু মাছটা শুধু আমার আব্বার জন্য, এই জন্য তিন থেকে চার পিস মাছ নিয়েছি, একটা মাথা নিয়েছি। আমি মনে করেছিলাম আজকে পোলাওয়ের সাথে সবাই ইলিশ মাছ খাবে, তো আয়রানার বাবা বলছে না ইলিশ মাছ বেশি ভাজার দরকার নেই, আমরা কেউ খাবো না, সবাই ডিম কোরমা দিয়ে ভাত খাবে আর গরু গোশ দিয়ে। তো এই জন্য আমি অল্প কিছু মাছ ভেজে নিলাম। তো মাছটা কষিয়ে পানি দিয়ে দিলাম। এখন তো এই তো আমার মাছটা হয়ে আসছে। তো প্রিয় আপুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আমার ব্লগ, আজকে সারা দিনের ব্লগটি। চেষ্টা করি ভালো মন্দ মিশিয়ে আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করার অনেক চেষ্টা করি যাতে আপনাদের অনেক বেশি দেখতে ভালো লাগে। তো দেখেন আমার ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং প্রত্যেকটা ডিম অনেক বেশি ভালো আছে, খোসা থেকে তেমন ডিম বের হয় নাই। দেখেন কতটা সুন্দর, আর ডিম ফেটেও যায়নি। আপনারা অবশ্যই ডিম সেদ্ধ করবেন ভিনেগার আর লবণ দিয়ে। দেখেন আমি কিন্তু দুধ জ্বালিয়ে নিলাম, গরুর দুধ, গরুর দুধটা জ্বালিয়ে নিয়েছি আমার ছেলের জন্য। আর এদিকে ডিম ডিমগুলো আমি ভালোভাবে তেলের উপর ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিতে হবে। উপরের স্কিনটা সাদা অংশটা অনেক বেশি ভাজা যাবে না, তাহলে ডিম কোরমা খেতে মজা হয় না। আর এই ডিম কোরমা এক মশলা কারি এটা কিন্তু অনেক বেশি অসাধারণ এবং লোভনীয় নতুন একটি রেসিপি। তো অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন আমার। তো আমি কিন্তু কালারের জন্য একটু হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ডিমগুলো আমি উঠিয়ে নিব। আজকে আমরা সবাই বাসায় এবং সবাই এজন্য একসাথে ভালো মন্দ টেবিলে বসে খেয়েছি, কারণ শুক্রবার শনিবার ছাড়া বাসায় ওরা তেমন থাকে না আর খাওয়াও হয় না একসাথে। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম, ভালোভাবে দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এর মধ্যে তিন থেকে চার টুকরো আদা আর চার টুকরো রসুন, আর দেখেন আদা দিয়ে দিলাম, চার টুকরো রসুন দিয়ে দিলাম, আর কাঠবাদাম দিয়ে দেবো পাঁচ থেকে ছয়টা। যেহেতু এটা কিন্তু আমার এগ মশলা কারি। দেখেন আমি কিন্তু কিছু কাঠবাদাম দিয়ে দিলাম, আপনারা কাজু বাদামও দিয়ে দিতে পারবেন, যে কোনো বাদাম দিলেই হবে। তো এই তো আমি হালকা ভেজে নিলাম, হালকা ভেজে নিয়ে এটা ভালোভাবে ব্লেন্ডার করে নিব। এই রান্নাটা কিন্তু অসাধারণ এবং লোভনীয় এবং খুবই খেতে মজা। তো এখন আমি এটা ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। এর মধ্যে আমি টক দই দিয়ে দেব দুই চামচ পরিমাণ, আর গরুর দুধের সর দিয়ে দেবো এক চামচ পরিমাণ। এই তো আমি যে দুধ জ্বালিয়েছিলাম উপর থেকে সরটা পুরোটাই উঠিয়ে দিয়ে দেবো, আর কিছু দুই চামচ পরিমাণ গরুর দুধ দিয়ে দেবো।
এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। এই এগ মশলা কারি কোরমাটা যে এতটা অসাধারণ মজা হয়েছে, আপুরা বাসায় ট্রাই না করলে কখনো। দেখেন ব্লেন্ডার করার পর কিন্তু আমি কিছু ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে আবার ব্লেন্ডার করে নিব, ভালোভাবে ব্লেন্ডার করে নিব।
আমি কিছু করি নাই তো।
দেখেন আমি ব্লেন্ডার করে নিয়ে নিলাম সবুজ ধনিয়া পাতা দিয়ে। এখন আমি তেলের মধ্যে কিন্তু আবার একই তেলের মধ্যে কিন্তু যে তেলের মধ্যে ডিম ভেজে নিয়েছি এর মধ্যে চাল, এলাচি আর তেজপাতা দিয়ে এখন ভেজে নিয়ে এক মিনিট আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো অসাধারণ এবং লোভনীয় এই এগ মশলা কারি অল্প সময়ের মধ্যে রান্না করতে হবে, বেশি পানি ব্যবহার করা যাবে না। দেখেন আমি কিন্তু গরম মশলা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর লাল লাল মশলা দিয়ে দিলাম। যেহেতু লাল মশলা বলতে লাল মশলা পাউডার দিয়ে দিলাম, আর আর জিরা ধনিয়ার এক চামচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে যখন তেলটা মশলা দিয়ে বের হয়ে যাবে তখন দুই চামচ চিনি দিয়ে দেব। এখন কষিয়ে এর মধ্যে ডিম দিয়ে ভালোভাবে আবার পাঁচ মিনিট কষিয়ে নিব। এই রান্নাটায় কিন্তু বেশি পরিমাণ তেল দিয়ে ফুটানো যাবে না, তাহলে কিন্তু ঘ্রাণ, সুঘ্রাণ, গন্ধ সব কিছু কিছুই থাকবে না। তো আমি পাঁচ মিনিট কষিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আবার পাঁচ মিনিট কষিয়ে আমি এর মধ্যে বাটার দিয়ে দিলাম এক চামচ, আর উঠানোর আগে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এই তো আমার রান্না হয়ে গেল। এই খা এত লোভনীয় হয়েছে, এতটা মজা হয়েছে, সবাই এই ডিম এগ মশলা কারি দিয়েই সবাই ভাত খেয়েছে, পোলাও ভাত অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে। এখন আমি একটু ব্রেস্তা করে নিব পেঁয়াজের। ব্রেস্তা উপর থেকে ভাজা হয়ে গেছে, দিয়ে দিব। ব্রেস্তা দিয়ে দিলাম। তো এই তো আমার রান্না শেষ পর্যায়ে। এখন আমি গরু গোশটা দেখিয়ে দিচ্ছি। আমার গরু গোশটা হয়ে গেল।
রান্না শেষ পর্যায়ে মোটামুটি চলে আসলাম। তো গরু গোশটা দেখিয়ে দিলাম, হয়ে গেল। এখন আমি পোলাও বসিয়ে দিব। প্রিয় আমার বন্ধুরা, পোলাওটা এখন তেলে ভেজে নিব। শর্টকাটে আমি রাইস কুকারেই পোলাওটা বসিয়ে দিব, কারণ আমি সবসময় রাইস কুকারে রাইস কুকারেই পোলাও রান্না করি। কারণ রাইস কুকার রাইস কুকারের পোলাওটা অনেক বেশি ঝুরঝুরে হয়, অনেক বেশি সফট হয় এবং অনেক বেশি মজা হয়। আর প্রিয় আপুরা, আপনারা ঝটপটে পোলাও এবং ঝুরঝুরে পোলাও রান্না করতে চাইলে আপনারা অবশ্যই রাইস কুকারে পোলাও রান্না করবেন। দেখেন আমি পোলাওটা রান্না করি রাইস কুকারে কতটা মানে অনেক বেশি মজা হয়েছে। সবসময় আমি রাইস কুকারে পোলাও রান্না করি। এখন এটা ভালোভাবে ভেজে নিব পেঁয়াজের উপরে। তো এই তো আমার ভাজা হয়ে, যখন ভাজা চালটা ঝুরঝুরে হয়ে যাবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ আমার ভাজা হয়ে গেছে। তো রাইস কুকার বসিয়ে দিলাম আমি, চাল চালগুলো ভেজে সব দিয়ে দিলাম। এখানে আমার দেড় কেজির মতো চাল আছে, ছ পট চাল আছে। তো এর মধ্যে লবণ, একটু আদা বাটা, একটু রসুন বাটা ফ্লেভারের জন্য, সুঘ্রাণের জন্য দিয়ে দিলাম। আর এর মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর তিন থেকে চার চামচ পাউডার দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কাঁচামরিচ দিয়ে ভিতরে দিয়ে দেব। তো ফুটো ফুটানোর পরে আমি এখন এর উপরে ব্রেস্তা দিয়ে দেব। এবং অসাধারণ হয়েছে আজকের আমার পোলাওটা। দেখেন টেবিলে অলরেডি আমি দিয়ে দিলাম, আড়াইটা বেজে গেছে। দেখেন সবাই খেতে বসছে, অনেক মজা করে সবাই আজকে বাসায় খাচ্ছে। তো আমার শ্বশুর, আমার আব্বা, আমার মা, আমার মেয়েরা, আমার শাশুড়ি সবাই বসে পড়ছে। দেখেন সবাই খাচ্ছে, আমার হাজব্যান্ড, দেবর সবাই খেতে বসছে। তো সবাইকে দিয়ে দিচ্ছি আমি সার্ভ করে। সবাই অনেক মজা করে খাচ্ছে এবং প্রশংসা করছে, হ্যাঁ অনেক বেশি মজা হয়েছে। এবং এই যে নতুন রেসিপিটা সবাই বলছে যে এটা ডিম কোরমা, মানে সবাই বুঝতেই পারে না যে ডিম কোরমা করছি, সবাই জানে, কিন্তু বলে যে এটা ডিম কোরমা না, এটা অন্যরকম স্বাদ, অন্যরকম স্মেল, এত সুন্দর, এত মজা, এতটা অসাধারণ হয়েছে। আর গরু গোশটাও আজকে অনেক বেশি মজা হয়েছে। তো পোলাওয়ের সাথে সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। দেখেন আমার মেয়ে খাচ্ছে, আমার মা খাচ্ছে, সবাই খাচ্ছে। তো প্রিয় আপু ও ভাইয়েরা, বন্ধুরা, কাছেও দূরে সবাই আমাকে লাইক ও কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন দেখতেছেন করেন নাই এখন পর্যন্ত আমাকে সাপোর্ট সাবস্ক্রাইব, তারা অবশ্যই তাদের সাথে আমার অনুরোধ, আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন সব সময়। আর আমিও সবসময় আপনাদের পাশে পাশে আছি, পাশে থাকবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি, নতুন নতুন ভিডিও। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।